বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যে অনুষ্ঠান আমরা অনেকক্ষণ আগেই শুরু করেছি। মাননীয় দিলীপ ঘোষ, রাজ্য সভাপতি প্রাক্তন, উনি আমাদের ওনার নেতৃত্বে আজকে আমাদের যে অভিযান, সেই অভিযানে আমাদের নেতৃত্ব দেবেন। আমি দিলীপ ঘোষকে আর মঞ্চে আসবার জন্য অভিযান আমি অনুরোধ করছি। এর সঙ্গে জেলা সভাপতি ভাতৃপ্রতিম সাখারব সরকারকে অভিনন্দন মঞ্চে আসার জন্য আর অনুরোধ করছি। আমাদের মহাদেব সরকার, কিষাণ মোর্চার সভাপতি, আমাদের মাহফুজাদি অমিতাভ দ্বারা আমাদের।